অম্বুবাচী হিন্দু ধর্মের এক বাৎসরিক উৎসব। হিন্দুদের শাস্ত্রে পৃথিবীকে মা বলা হয়। বেদেও ধরিত্রীকে মা রূপে বর্ণনা করা হয়েছে। প্রতি বছর জুন মাসে অম্বুবাচী উৎসব পালন করা হয়। সূর্যদেব আর্দ্রা নক্ষত্রে গমন করলে বর্ষাকাল শুরু হয়, অর্থাৎ অম্বুবাচী শুরু হয়। বর্ষার জলে সিক্ত হয়ে ধরিত্রী মাতা উর্বর হয়ে ওঠেন। বর্ষায় ধরিত্রী মাতার সিক্ত হওয়াকে পৃথিবীর ঋতুমতী হওয়ার সঙ্গে তুলনা করা হয়। অম্বুবাচী শব্দের অর্থ হল জল বৃদ্ধি। নারী এবং ধরিত্রীকে আমরা সমার্থক বলে গণ্য করি। এই ধ্যান ধারণা থেকেই আষাঢ় মাসের শুরুতে মাতা বসুমতী যখন বর্ষার নতুন জলে সিক্ত হয়ে ওঠেন, তখন তাকে ঋতুমতী নারীরূপে গণ্য করা হয় এবং সেই দিন থেকে শুরু হয় অম্বুবাচী প্রবৃত্তি। মৃগশিরা নক্ষত্রের তৃতীয় পদের শেষে অর্থাৎ চতুর্থ পদে সূর্য গমন করলে অম্বুবাচীর প্রবৃত্তি হয়, অর্থাৎ অম্বুবাচী শুরু হয়। তন্ত্র সাধনার অন্যতম পীঠ কামাখ্যা মন্দিরে প্রতি বছর অম্বুবাচীর তিন দিন বিশেষ উৎসব এবং মহামেলার আয়োজন করা হয়। দেশ বিদেশ থেকে বিভিন্ন ভক্তরা এসে জড়ো হন এই মন্দিরে। মনে করা হয় সতীদেবীর যোনি এই স্থানে বর্তমানে রয়েছে। শাস্ত্র মতে এই তিন দিন কিছু বিধিনিষেধ থাকে। বিশেষ কিছু কাজ এই তিন দিন এড়িয়ে চলতে হয়। তিন দিন পরে বিধিনিষেধ আর থাকে না। আমরা জেনে নিই এই তিন দিন কী কী কাজ করবেন এবং কী কী কাজ করবেন না। এই তিন দিন কোনো কৃষিকাজ করবেন না। মাটিতে আঘাত লাগে এমন কোনো কাজ করবেন না। শাস্ত্রমতে অম্বুবাচীর তিন দিন যে কোনো মাঙ্গলিক বা শুভ কাজ এই সময় করবেন না, যেমন বিয়ে, উপনয়ন, গৃহপ্রবেশ, অন্নপ্রাশন ইত্যাদি বিভিন্ন শুভ কাজ এই সময় করবেন না। এই তিন দিন চুল নখ কাটবেন না এবং শ্যাম্পুও করবেন না। এই সময় নতুন জামা কাপড় পরা উচিত নয় অথবা নতুন জামা কাপড় দান করাও উচিত নয়।
এই তিন দিন জমি বিক্রয় করা নিষিদ্ধ। অম্বুবাচীর তিন দিন মাছ মাংস খাওয়া থেকে বিরত থাকবেন। এই সময় গাছ কাটা এবং ফুল তোলা একেবারেই নিষিদ্ধ। কোনো ধারালো জিনিস এই সময় কাউকে দান করবেন না। যদি সম্ভব হয় দূরে কোথাও যাত্রা করা থেকে বিরত থাকবেন। অম্বুবাচীর তিন দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে নিন। তারপর শুদ্ধ বস্ত্র পরে গুরুমন্ত্র বা নিজ ইষ্ট মন্ত্র জপ করুন। অম্বুবাচীতে গুরু প্রদত্ত নিজ ইষ্টমন্ত্র যত বেশি সম্ভব জপ করুন। এই সময় তুলসী গাছের গোড়া একটু মাটি দিয়ে উঁচু করে দিন। এই সময় কুমারী মেয়েদের উপহার দিন এবং তাদের পছন্দ মতো কিছু খাবার কিনে দিন। অম্বুবাচী তিথি চলাকালীন কোনো একটা দিন স্বামী স্ত্রী একসঙ্গে উপবাস করুন। এতে স্বামী স্ত্রীর সম্পর্ক দৃঢ় হয় এবং নিজেদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পায়। অম্বুবাচী তিন দিন অনেক ব্রহ্মচারী, সন্ন্যাসী, সাধু, যোগী পুরুষ, বিধবা মহিলারা এই সময় আগুনে রান্না করে কিছু খান না। তারা বিভিন্ন রকম ফলমূল খেয়ে এই তিন দিন কাটান। এইভাবেই তারা অম্বুবাচী উপলক্ষে ব্রত পালন করেন। এই সময় গরিব মানুষজনকে সাধ্যমতো কোনো ফল দান করুন। এই ফল দান করলে এর উপকার পাওয়া যায়। এই সময় কাঙ্ক্ষিত ফল লাভের জন্য মনে মনে কামাখ্যা দেবীর কাছে প্রার্থনা জানান। এতে মনস্কামনা পূর্ণ হয়। সর্পভয় নিবারণের জন্য এই সময় আম ও দুধ সেবন করতে হয়। এই তিন দিন দেবদেবী স্পর্শ না করলেও অবশ্যই তাদেরকে ভোগ দেবেন। বাড়িতে গোপাল ঠাকুর থাকলে তাকে অভুক্ত রাখবেন না, অবশ্যই তাকে ভোগ দান করবেন। অম্বুবাচীর তিন দিন কামাখ্যা দেবীর মন্দির বন্ধ রাখার প্রধান কারণ হল, দেবী কামাখ্যা তার বার্ষিক ঋতুচক্র অনুভব করেন। এই সময়টি দেবীর বিশ্রাম ও শুদ্ধির সময় বলে মনে করা হয়। মন্দির বন্ধ থাকলেও পুরোহিতরা তিন দিন ধরে গর্ভগৃহে গোপন আচার অনুষ্ঠান পরিচালনা করে থাকেন। চতুর্থ দিন থেকে পুনরায় আবার মন্দির খোলা হয়।
এই সময় গণেশ বিগ্রহ দর্শন করা অত্যন্ত শুভ। অম্বুবাচীর তিন দিন এই নিয়মগুলি অবশ্যই মেনে চলা উচিত। এবারে আমরা জেনে নিই দু হাজার পঁচিশের অম্বুবাচীর সময়। অম্বুবাচী শুরু হচ্ছে বাইশে জুন রবিবার সাতই আষাঢ় দুপুর দুটো সাতান্ন মিনিট থেকে, আর অম্বুবাচী নিবৃত্তি হচ্ছে দশই আষাঢ় পঁচিশে জুন বুধবার রাত তিনটে একুশ মিনিটে। অম্বুবাচী মেলা প্রতি বছর আসামের গুয়াহাটির কামাখ্যা মন্দিরে অনুষ্ঠিত হয়। এটি একটি অতি পবিত্র উৎসব। এটি একটি আধ্যাত্মিক প্রতিফলন এবং শ্রদ্ধার বিষয়। এই অনুষ্ঠানটি পৃথিবীর উর্বরতা এবং নারী শক্তিকে চিহ্নিত করে।